Assalamu Alaykum। আজকে নতুন আলু দিয়ে বেলে মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। আমাদের এলাকায় কিংবা আমার জানা যতগুলা মানুষ আছে প্রত্যেকটা মানুষের এই মাছটা খুবই পছন্দের, খুব শখ করে আর কি এই মাছটা খায়। মাছটা খেতে সত্যিই খুবই মজার যদি আপনি এভাবে রান্না করেন। তো প্রথমে কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি একটার মতো রসুন কুচি করে দিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা আমি তেলের ভিতরে একটু ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ওদিকে আমি মাছটাকে কেটে বেছে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটু লবণ দিয়ে কষলে তারপর মাছটা ধোলাই করতে হবে। আর এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শুকনা মশলা। খুব বেশি একটা মশলা কিন্তু লাগে না এই মাছটা রান্না করতে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, আর মরিচের গুঁড়া দিয়েছি আমি দেড় চা চামচ। ওই যে বললাম এখানে অত বেশি মশলার আর কি প্রয়োজন নাই। তো এটা ভালো করে প্রথমে একটু মিক্স করে নিলাম, তারপরে দিয়ে দিব রসুন বাটা। আমি এক চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। আর সামান্য একটুখানি ধনে আর জিরা পাউডারটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। এখন অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে আমি খুব ভালো করে পেঁয়াজটা নরম করে নিব। আর এখানে যে রসুনটা দিয়েছি সেটাও কিন্তু কোনো রকম গন্ধ না আসে এর জন্য একটু ভুনে নিব। যখন উপরের দিকে তেলটা ভেসে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব নতুন আলু। আর এটা কিন্তু আমরা সবাই জানি যে প্রথম প্রথম যে আলুটা বের হয় নতুন আলু, এই আলুটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই কারণে আমি একটু বেশি করে এই আলুটা দিয়েছি। এখন এই ঝোলের সাথে আলুটাকে ভালো করে মিক্স করে নেব, তারপর ঢাকনা দিয়ে আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় এইট্টি পার্সেন্টের মতো যাতে হয়ে যায় সে পর্যন্ত আর কি অপেক্ষা করব। আর এই আলুটাও কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো আলুটা আমার কষানো হয়ে গেছে। আর এখন এর ভিতরে আগে থেকে পরিষ্কার করে রাখা বেলে মাছগুলো আমি দিয়ে দিব। আর এই বেলে মাছটা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি মশলার সাথে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। একটু বেশি দেরি হয়ে গেলে মাছগুলো ভেঙে যাবে, কারণ এই মাছগুলো অনেক বেশি নরম হয়। এর সাথে প্রথমে এপিট ওপিট করে মাছগুলোকে নেড়ে দিলাম, যাতে করে প্রত্যেকটা মাছেই আর কি ঝোলের সাথে এপিট ওপিট করে আর কি ঝোলগুলো লাগে। তারপরে এর ভিতরে দিয়ে দিব ঝোল। এমনভাবে ঝোলটা দিব যাতে মাছ এবং ঝোল সমান সমান থাকে। যেহেতু আমি এখানে খুব বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা থাকবে। আর ঝোলের পরিমাণটা আসলে দেখেই বুঝতে পেরেছেন। এভাবে করে ঝোলটা পুরাটা মাখা মাখা করে রেখে দেবো। আর সাথে দিয়ে দিব টমেটো, একদম দেশি পাকা টমেটো দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচামরিচ মাছ বরাবর কেটে তারপরে দিব, যাতে করে কাঁচামরিচের যে একটা ফ্লেভার এই মাছের ভিতরে যায়। তো এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম আলুগুলা এবং মাছ তারপর টমেটো প্রপারলিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। যে বললাম ঝোলটা ঝোলটা মানে একদম মাখা মাখা থাকবে, খুব বেশিও না, একদম আবার ড্রাই করে ফেলবো না। আর মাঝে মধ্যে ঢাকনাটা তুলে কড়াইয়ের যে হাতলটা সেটা ধরে একটু দুলিয়ে দিব। ওই যে বললাম মাছটা খুবই নরম হয়, খুব বেশি একটা নাড়াচাড়াই করা যায় না আর কি।
তরকারিটা হয়ে যাবে তখন আমি একটুখানি টালা জিরার গুঁড়া, মানে হাফ চামচের মতো টালা জিরা গুঁড়া পুরা তরকারিতে ছড়িয়ে দেব। এ পর্যায়ে কিন্তু আপনার লবণটা চেখে দেখতে পারেন যে লবণটা ঠিক আছে কিনা। তারপরে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে চুলার উপরে আর কি বসিয়ে রাখবো। এতে করে খুব সুন্দরভাবে তেলটা উপরে ভেসে আসবে আর লুকটা দেখতেও বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা। তা আজ এ পর্যন্ত।